ফেসবুক পেজের সাথে কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কানেক্ট করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমার ফেসবুক পেজের সাথে যদি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করা থাকে তাহলে তুমি ফেসবুক পেজেতে যে পোস্টটাকে করবে সেটা অটোমেটিক তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট হয়ে যাবে, দ্বিতীয়বার করে আর ইনস্টাগ্রামে পোস্ট করার প্রয়োজন পড়বে না। একইভাবে তোমরা যদি ইনস্টাগ্রামে কোনো কিছু পোস্ট করো সেটা ফেসবুক পেজেতে হয়ে যাবে, দ্বিতীয়বার করে আর ফেসবুক পেজেতে পোস্ট করার প্রয়োজন পড়বে না। ফেসবুক পেজের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করার জন্য প্রথমে তোমার ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। এরপর উপরে ডান দিকের এই থ্রি লাইন অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে লিঙ্ক অ্যাকাউন্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। তোমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে চাইছো তার জন্য এখানে ইনস্টাগ্রাম অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের কানেক্ট অ্যাকাউন্ট অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে তোমার ফেসবুক পেজের সাথে তোমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লিঙ্ক করতে চাইছো সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা প্রফেশনাল অ্যাকাউন্ট হতে হবে। তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইলে যদি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশানটা দেখায় তার মানে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা প্রফেশনাল অ্যাকাউন্ট, আর তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যদি প্রফেশনাল অ্যাকাউন্ট না হয়ে থাকে তাহলে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে আগে প্রফেশনাল অ্যাকাউন্ট করে নিতে হবে। এই বিষয়ে ভিডিও প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানিও। এরপর এই পেজটাতে কিছু করার দরকার নেই, এই পেজটার নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক পেজের সাথে তোমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে চাইছো সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ডটাকে দিয়ে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করে নিতে হবে। এখানে আমি প্রথমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আইডিটাকে লিখে দিলাম, তারপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে লিখে দিলাম। এরপর এখানে লগ ইন অপশানটার উপর টাচ করলাম, তাহলে এখানে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। ঠিক একই রকমভাবে তোমার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার এখানে সেভ ইনফো অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটারও এখানে যে অপশানটা রয়েছে সেভ ইনফো, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার এখানে লগ ইন ইনফো অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে এসে এখানে তোমরা কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে তোমরা দেখতে পারবে লেখা আসছে ইনস্টাগ্রাম কানেক্টেড, তার মানে তোমার ফেসবুক পেজের সাথে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে চাইছো সেই অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। এরপর নিচের ওকে অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, তোমরা ব্যাক চলে আসবে। এখন তোমরা এই পেজটার এখানে দেখতে পারবে ইনস্টাগ্রামের নিচেতে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আইডিটাকে দেখাচ্ছে। এরপর তুমি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে চাইছো সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে।
এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ক্রস পোস্টিংয়ের একটা অপশান দেখতে পারবে। এই ক্রস পোস্টিং অপশানটার উপর টাচ করবে। এখানে তোমাদের যদি কোনো কারণে ক্রস পোস্টিংয়ের অপশানটা না থাকে তাহলে তোমরা এখানে ক্রিয়েটার টুল অ্যান্ড কন্ট্রোলের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলেই তোমরা এখানে ক্রস পোস্টিংয়ের একটা অপশান দেখতে পারবে, এই ক্রস পোস্টিং অপশানের উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমরা এখানে দেখতে পারবে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে তোমার যে ফেসবুক পেজটাকে কানেক্ট করলে সেই ফেসবুক পেজটাকে এখানে দেখাচ্ছে। এরপর তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে তোমার ইনস্টাগ্রামের কোন পোস্টগুলোকে তোমার ফেসবুক পেজেতে দেখাতে চাইছো। এখানে প্রথমের অপশানটা রয়েছে your story, তার মানে তুমি ইনস্টাগ্রামে যে স্টোরিটা দেবে সেটা ফেসবুক পেজেতে শেয়ার করতে চাইছো কিনা। যদি শেয়ার করতে চাও তাহলে এখানে অপশানটাকে অন করে দেবে। তারপরের অপশানটা রয়েছে পোস্ট, তার মানে তুমি ইনস্টাগ্রামে যে ফটো পোস্ট বা টেক্সট পোস্টগুলোকে করবে সেগুলো ফেসবুক পেজেতে শেয়ার করতে চাইছো কিনা। যদি শেয়ার করতে চাও তাহলে এখানে অপশানটাকে অন করে দেবে। তারপরের অপশানটা রয়েছে রিলস। তোমরা এখানে রিলসের দুটো অপশান পাবে। এখানে প্রথমে একটা নর্মাল রিলসের অপশান পাবে, আর তারপর আর একটা অপশান রয়েছে রিকমেন্ডেড রিলস অন ফেসবুক। এখানে তোমরা যদি নর্মাল রিলসটাকে অন করো তাহলে তুমি যে রিলস ভিডিওটা ইনস্টাগ্রামে পোস্ট করবে সেটা তোমার ফেসবুক পেজেতে শেয়ার হবে, তারপর ফেসবুক পেজের যারা দর্শক রয়েছে তাদের কাছে যাবে। আর এখানে দুই নম্বর যে অপশানটা রয়েছে রিকমেন্ডেড রিলস অন ফেসবুক, এই অপশানটাকে যদি তোমরা এখানে অন করো তাহলে তোমার রিলস ভিডিওটা ফেসবুকের সকল দর্শকের কাছে যাবে, কিন্তু তোমার রিলস ভিডিওটা ফেসবুক পেজেতে শেয়ার হবে না। আমি এখানে নর্মাল রিলস অপশানটাকে অন করছি কারণ আমার ইনস্টাগ্রামে যে পোস্ট হবে সেটা ফেসবুক পেজেতেও হবে, তাহলে আমার ফেসবুক পেজটাও গ্রো করবে। তোমরা এখানে তোমাদের প্রয়োজন মতো সিলেক্ট করতে পারো। এই অপশানগুলোকে অন করে দিলেই তোমার ফেসবুক পেজে যে পোস্টগুলো করবে সেগুলো ইনস্টাগ্রামেতেও হবে, আবার ইনস্টাগ্রামে কোনো পোস্ট করলে সেটা ফেসবুক পেজেতেও পোস্ট হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.